তার যে যুদ্ধের যে হাতি ঘোড়া, সেই হাতি ঘোড়াগুলোকে এখন কি করছে? কোরবানি দিচ্ছে। তাহলে বাকি যারা রয়েছে তাদেরও শিক্ষা হওয়া উচিত, শিক্ষা হওয়া উচিত। এই দেশের গরিব দুঃখী মানুষের টাকা মাইরা খাবেন, সেই টাকা আপনি হজম করতে পারবেন না। সেই টাকা আপনার পেটে থাকলে আপনার বউ আপনাকে চিনবে না, আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনি আপনার মেয়েকে চিনবেন না। তার মানে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আপনাদের কিয়ামত শুরু হয়ে গেছে এই বাংলাদেশে। সবাই সাবধান, সাবধান। ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদের আজকের এইরকম একটি সমাবেশ আয়োজন করার জন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তরুণ ছাত্রদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ অব্যাহত থাকবে। আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা দেখেছেন এই সময়ে এই বাংলাদেশে 2018 সালে যেই তরুণরা এই নুরুল হক নূর, রাশেদ খান, হাসান আল মামুনদের নেতৃত্বে এই কোটা ব্যবস্থার সংস্কার করেছিলেন, আপনারা দেখেছেন তখন ছাত্রদের উপরে কত নির্যাতন চালানো হয়েছে, কত নিপীড়ন চালানো হয়েছে, কত হামলা করা হয়েছে, কত মামলা করা হয়েছে। তারপরেও এই তরুণ নেতৃবৃন্দরা তখন দমে যায় নাই। দীর্ঘ 6 মাস পরে সারা বাংলাদেশের ছাত্র সমাজের উত্তাল আন্দোলনের পরিস্থিতিতে বাধ্য হয়ে বর্তমান প্রধানমন্ত্রী এবং তৎকালীন প্রধানমন্ত্রী তিনি মহান সংসদে বাধ্য হয়ে তিনি ঘোষণা দিয়েছিলেন আর কোটাই থাকবে না। আমরা বলতে চাই, আপনি দেশের সর্বোচ্চ দায়িত্বশীল জায়গা থেকে আবেগে তাড়িত হয়ে, কোনো আবেগের জায়গা থেকে বা রাগ ক্ষোভের বশবর্তী হয়ে কোনো কথা বলতে পারেন না। এটি আপনার নেতৃত্বের গুণাবলীর প্রতি কিন্তু প্রশ্ন উঠে যায়। আজকে যখন আবারও হাইকোর্টের ঘাড়ে বন্দুক রেখে সেই কোটা ফিরিয়ে দেওয়ার জন্য পায়তারা করা হচ্ছে, আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারছি ছাত্র সমাজের কাছে সেই 18 সালে আপনারা প্রহসন করেছিলেন। আজকে আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ ঢাকা সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদী ছাত্ররা তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, বৈষম্যমুক্ত একটি মেধাবী বাংলাদেশ গঠন করার জন্য আবার কিন্তু তারা গর্জে উঠেছে। আজকের এই সমাবেশ থেকে এটিয়ে বলতে চাই, আপনারা যদি ভেবে থাকেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আপনারা খেপিয়ে দিয়ে আপনারা আপনাদের মসনদে থাকবেন, তাহলে শুনে রাখুন, কোটা তো বাতিল হবে হবেই। এ আন্দোলন এতটা শক্তিশালী আন্দোলন, এতটা প্রতিবাদী আন্দোলন, ঐক্যবদ্ধ আন্দোলন হবে, আপনাদের কিন্তু গদিও বাতিল হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।
শিক্ষা এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন।
মাওলানা ভাসানী সাহেব বলেছিলেন, পিন্ডির জিঞ্জির ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়। সেই মহান মুক্তিযুদ্ধকালীন সময়, তার পূর্বকালীন রাজনৈতিক প্রেক্ষাপট, পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট, সেগুলো বিবেচনা করে সেই সময়ের একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ তখন যা বলে গিয়েছিলেন, আজকে স্বাধীনতার 54 বছর পরে আমরা তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমরা 2018 সাল থেকে যখন এই প্রতিবাদী তরুণদের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে জন্ম, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই তরুণরা প্রতিবাদ মুখর, তখনই আমরা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করেছিলাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এক সময় এদেশের বঞ্চিত নির্যাতিত স্বাধীনতা কামী মানুষেরা মিছিল করতেন পিন্ডি না ঢাকা। এখন এদেশের তরুণ প্রতিবাদী যুবকেরা, রাজনৈতিক সচেতন যুবকেরা, তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে প্রতিবাদ করে দিল্লি না ঢাকা। সংগ্রামী উপস্থিতি, লেন্দুপ দর্জি, যিনি সিকিমকে ভারতের হাতে তুলে দিয়েছেন লোভ লালসার কারণে, এখন তিনি আফসোস করেন, এক সময় আমি ভারত গেলে আমার জন্য লাল গালিচা বিছিয়ে দেওয়া হতো, আর এখন আমি ভারতে গেলে আমি দ্বিতীয় সারির নেতাদের সাথে সাক্ষাৎ করতেও আমার কয়েক মাস লেগে যায়। আমাদের এদেশের প্রধানমন্ত্রী যখন ভারতে গেলেন, আমরা দেখলাম ভারতীয় কিছু জাতীয় গণমাধ্যমে তাকে অ্যাড্রেস করা হলো, কি মন্ত্রী, কি মন্ত্রী? ওই হয় না যে কারু মেয়েকে কারু ছেলের সাথে বিয়ে দিবে, তো বাসায় গেলে আগেই বলে, কি বলে? বৌমা। বিয়ের আগেই কি বলে? বৌমা। তো কি হতে যাচ্ছে সেটাকে বুঝতে পারছেন? আমরা কারু বৌমা হতে চাই না। সংগ্রামী উপস্থিতি।